আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা মজাদার রান্না নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। এ সবাই তো মুরগির ফ্রাই খেয়েছেন, চিকেন ফ্রাইটা, কিন্তু কখনো কি কেউ এরকম গলা এবং মুরগির আতাগুলো কি ফ্রাই করে খেয়েছেন? আজকে দেখাবো মজারই রান্না। একবার তো আমার বাসায় এটা ফ্রাই করে খাওয়ানোর পরে থেকে তো আমার জামাই আমার বাচ্চারা একদম পাগল হয়ে গিয়েছে, সবসময় খাওয়ার জন্য অস্থির করে বায়না ধরেছে। তাই আজকে ভাবলাম যে এগুলো করে নেই ফ্রাইটা। এগুলো যদি একবার আপনারা এরকম করে ফ্রাই করে খেয়েছেন তাহলে কখনোই আর এই মুরগির আতা এবং গলাগুলোকে ফেলে দেবেন না। সবসময় মনে করবেন যে এই ফ্রাইটা করে খেয়ে নিই। সেজন্য এখানে আমি মুরগির ফ্রাই করার জন্য গলা ও আতাগুলোকে নিয়ে নিয়েছি। এখানে এই মুরগিটাকে এখন সুন্দর করে মাখাচোকা মাখাচোকা করে নেবো। সেজন্য প্রথমে দিয়ে দিব এখানে এক চামচ পরিমাণ লবণ, তারপর দিয়ে দিব মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, যাটা যে যেরকম খেতে পছন্দ করেন সেই স্বাদ অনুযায়ী দিতে হবে। তারপর আমি দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, তারপর দিয়ে দেবো ধনিয়া জিরার গুঁড়া হাফ চা চামচ, তারপরে দিয়ে দিব এখানে আমি এই যে গরম মশলা গুঁড়া রেখেছি, এই গরম মশলা গুঁড়াটা দিয়ে দিব এখানে হাফ চা চামচ পরিমাণে। তারপর দিয়ে দিব এখানে হলুদের গুঁড়া হাফ চা চামচ। সব সকল উপকরণগুলো হাফ চামচ করে করে এই দিতে হবে। তারপর দিয়ে দিব এখানে একটু রসুন বাটা, একটু আদা বাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব একটু রসুন বাটা। তারপর এখানে দিয়ে দিব কর্নফ্লাওয়ার, এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে সবগুলো উপকরণকে ভালোভাবে মাখাচোকা মাখাচোকা করে নেব। এই যে দেখুন সকল উপকরণগুলো দিয়ে কি একদম ভালো করে মাখাচোকা মাখাচোকা করে নিয়েছি। এখন এটাকে একটা প্যানে বসিয়ে হালকা করে ভেজে নেব। ভাজার জন্য চুলা এখানে প্যান বসিয়ে দিয়ে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে নিয়েছি। এখন এখানে এই মুরগিগুলো মেখে রেখেছি, এগুলো এক এক করে এর ভিতরে আমি দিয়ে দিব। এই দেখুন সবগুলো মুরগিকে দেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ভালোভাবে একটু উলট পালট করে লাল লাল করে ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, এখন অন্য পাশ হওয়ার জন্য একটু উল্টিয়ে দেব। এই রান্নাটা খেতে যে কি মজা আসলে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আপনারা যদি একবার বাসায় এটা ট্রাই না করেছেন, রান্না করে খেয়েছেন, তাহলে আসলে স্বাদটা আপনারা বুঝতেই পারবেন না। আপনাদের বাস আপনাদের আপনারা যদি বাসায় তৈরি করে খাওয়ান তাহলে দেখবেন আপনাদের বাসার সকল সদস্যদেরকে আপনি বসে নিয়ে আসতে পারবেন। বিশেষ করে আপনার জামাই তো আপনার জন্য একদম অস্থির হয়ে যাবে। রেস্টুরেন্টে তো আমরা অনেক টাকা দিয়ে এটা খেতে হয়। রেস্টুরেন্টরা আমাকে আমাদেরকে কত বোকা বানিয়ে চিকেন উইংস বলে খেয়ে দেয়, খাইয়ে দেয় এটাকে। সামান্য একটু চিকেনের আটা দিয়ে ভেজে একটু সয়া সস দিয়ে মেখে যেতে বলে চিকেন উইংসের দাম এত টাকা এত টাকা আসছে। একবার যদি আপনারা বাসায় রান্না করে খান এটা, তাহলে আর কখনো রেস্টুরেন্টে গিয়েই চিকেন উইংস খেতে হবে না, বাসায় তৈরি করে খেতে পারবেন। চুলা আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে কিন্তু এই এই চিকেন উইংসগুলো এবং গলাগুলোকে ভালো করে ফ্রাই করে নিতে হবে।
দেখুন এগুলোকে লাল লাল করে ফ্রাই করে নিচ্ছি আমি। লাল লাল করে এরপর দু পিঠ ঘুরিয়ে ঘুরিয়ে দুনো পাশে লাল লাল করে ভেজে নিতে হবে। এগুলো যদি চিকেন চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রেখেই ভেজে নিতে হবে, তা না হলে খেতে ভালো হবে না। এই যে দেখুন আমার সবগুলো চিকেন ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে সুন্দর করে চিকেনগুলোকে উঠিয়ে নেব। তেলটাকে সরিয়ে আস্তে আস্তে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর কালারফুল হয়েছে দেখতেগুলো। এই যে দেখুন সবগুলোকে আমি উঠিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে, দেখুন কালারটা অসাধারণ হয়েছে দেখতে। এই যে সবগুলো উইংসকে আমি উঠিয়ে নিয়েছি। এখন চলে যাব রান্নায়। বন্ধুগণ, এখন হবে আসল মজার রান্নাটা। সেজন্য চুলে একটা প্যান বসিয়ে দিয়ে এখানে এক কাপ পরিমাণ তেল দিয়ে নেব। কাপ পরিমাণ তেল দেওয়া হয়ে গেলে দিয়ে দেবো এখানে একটু রসুন কুচি। রসুন কুচিটাকে দিয়ে এটাকে ভালোভাবে ভেজে, এই যে দেখুন রসুনটাকে দিয়ে আমি এখানে তিন কোয়া রসুনকে কুচি করে দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব এখানে, এটাই হচ্ছে আসল মজার রান্নাটা। তারপরে এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস। সয়া সস দেওয়ার পর দিয়ে দিব এখানে দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এই যে দেখুন টমেটো সস, সয়া সস ও রসুনটাকে দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিব এখানে আগে থেকে বেঁচে রাখা চিকেনগুলিকে দিয়ে একটু সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করে এগুলোকে মিশিয়ে নেব। এই যে দেখুন আমার আপুরা ভাইয়েরা কত সুন্দরভাবে রান্না হয়ে গেলে চিকেন উইংসগুলি দেখতে কত সুন্দর কালারফুল হয়েছে ও খেতেও খুবই অসাধারণ। একবার যদি এটা বাসায় তৈরি করে আপনার পরিবারকে খাওয়ান তাহলে দেখবেন সবাই আপনার জন্য এই খাবার খাওয়ার জন্য পাগল হয়ে যাবে, বলবে যে প্রতিদিনই আমাকে এই চিকেন উইংস রান্না করে খাও। দেখুন দেখতে কালারটা কত সুন্দর হয়েছে, কালারফুল হয়েছে, অসাধারণ একটা কালার এসেছে। দেখুন রান্না হয়ে গেল তো মজারের চিকেন উইংস। এখন দিয়ে দেবো একটা মজাদার অসাধারণ, যার জন্য এটা খেতেও খুব সুস্বাদু হয় এবং দেখতেও অসাধারণ মনে হয়। আপনারা তো এটা কল্পনা করতে পারবেন না একটা সামান্য জিনিস দিয়ে এটা এত সাধারণ হয়ে গেল, অসাধারণ হয়ে গেল। দেখুন কত সুন্দর করে সবগুলা মশলা এর গায়ে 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 লেগে গেছে, কোনো ঝোলও নাই কিছু নাই, খেতে খুবই সুস্বাদু। এটা পোলাওয়ার সাথে, নুডলসের সাথে, এমনকি খালি খেতে এটা খুবই অসাধারণ মনে হয়। আপনি অবশ্যই একবার হলো এটাকে বাসায় রান্না করে আপনার জামাইকে জামাইকে খেয়ে খেয়ে আপনি বসে নিয়ে আসতে পারবেন খুবই সহজে। এখন দিয়ে দেবো এখানে সেই মজাদার কাঙ্ক্ষিত একটা জিনিস যা দিলে দেখতে খুবই সুন্দর ও অসাধারণ মনে হয়। এখানে দিয়ে দেবো এখন সামান্য পরিমাণে একটু তিল। তিলটা দিয়ে দিলে কালারটাতে কত সুন্দর এবং খেতে দেখি একটা অসম্ভব মজা হয়। আসলে আপনাদেরকে এটা বলে বোঝানো যাবে না। আমার রান্না হয়ে গেল আমার এই চিকেন উইংসটা। এখন এটাকে উঠিয়ে নেবো একটা বাটিতে। এই যে আমার আপুরা ভাইয়েরা তৈরি হয়ে গেল আমার মজাদার সেই কাঙ্ক্ষিত রান্নাটা। এখন দেখুন আমি বাটিতে ঢেলে নিচ্ছি এটাকে।
তৈরি হয়ে গেল আমার মজাদার এই চিকেন উইংসগুলো। দেখতে কত সুন্দর হয়েছে, দেখুন কালারফুল হয়েছে। আপনাদেরকে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখতে কালারটা কত সুন্দর, খেতে খুবই অসাধারণ। এটা দেখতে খুবই, দেখুন দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতে এটা খুবই অসাধারণ। এটা খাওয়ার পর থেকে একবার আপনারা বলবেন না বাসায় কখনোই গিলা গলা এবং আতাগুলোকে কখনোই ফেলে দিবেন না, এগুলো সবসময় এরকম করে রান্না করে খাবেন। আমার এই চ্যানেলটা যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই ফলোয়ার করে দিবেন এবং পাশে থাকবেন ফলোয়ার দিয়ে। এবং আপনারা যদি আমার এই চ্যানেলটাকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।